মুফতি শফি হলেন ইমাম আল্লামা তকি উসমানীর বাপ, ঠিক না ঠিক? তকি উসমানী হলো বর্তমানে ওলামায়ে দেওবন্দের সবচেয়ে বড় আলেম। দারসে তিরমিজি তার প্রসিদ্ধ কিতাব, আমি পড়ি আলহামদুলিল্লাহ। ফিকহি মাকালাত তার প্রসিদ্ধ কিতাব, আমি পড়ি আলহামদুলিল্লাহ। আল্লামা জাস্টিস মাওলানা তকি উসমানীর বাবা মুফতি শফি একটা হাদিস উল্লেখ করেছেন, যেই হাদিসটি মূলত মুসনাদু আবু ইয়ালার 2530 নম্বরে, মুসনাদু বাজ্জারের 2826 নম্বরে, তবরানি মুজামুল কবির লি তবরানির 4147 নম্বরে, যে হাদিসটা মূলত ইমাম বুখারী তার তারিখুল কবিরের তৃতীয় খণ্ডে হাদিস নাম্বার 2781 নম্বরে বর্ণনা করেছেন। 5টি দলিল দিয়ে দিয়েছি। কয়টা দলিল? এবার হাদিস। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যারা দরুদ পড়ে নাই তাদের মুখে গজব পড়ুক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে উমর বলেছেন, আল্লাহর নবী বলেন, মাল্লা ইবানার দাও নারশিরিন নারশিরা, কেউ যদি গুটির খেলা, দাবার খেলা, পাশার খেলা, কোন রকমের খেলাধুলা খেললো, তিনটা খেলা শরীয়তে শুধুমাত্র জায়েজ। কয়টা খেলা? একটা খেলা রোমান্টিক খেলা, এটা বিয়ের আগে ছাড়া, গোপনে ছাড়া, প্রকাশ্য দিবালোকে এটা বলা যাবে না। তাহলে অনেক মা বোনরা এবং অনেক ছেলেরা লজ্জা পাবে। আকেলমান বান্দকে ইশারায় কাফি হ্যায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীকে বোঝানো যায় না র্যাবের লাঠির গুতায়। বুঝিয়ে না ওইটা। দ্বিতীয় খেলা হলো দেশ রক্ষার জন্য, মুসলমানদের ভূখণ্ড রক্ষার জন্য যারা আল্লাহর রাস্তায় তীর ধনুক নিক্ষেপ করে, ঠিক না ঠিক? সেনাবাহিনী মারতেছে না, দেখেন না এটা। আর তৃতীয় খেলা হলো দৌড় প্রতিযোগিতা। কি দৌড়? এটার উপর কিয়াস করে কেউ হারজিতবিহীন ক্রিকেটকে জায়েজ করেছে। যদিও ক্রিকেট খেলার মধ্যে জুয়া, ক্রিকেট খেলার মধ্যে আছে পর্ন তারকার ভিডিও, ক্রিকেট খেলার মধ্যে জুয়া আছে। লালমনির হাটে নিজের বউরে বাজে দিয়ে জুয়া খেলে হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে, হুজুর এটা হালাল না হারাম? কথা বুঝতে পারছেন কিনা? কোন জায়গায় নৈতিকতার নামে এসেছে, কথা বুঝতে পেরেছেন? সাবধান। তাছাড়া অন্য যে কোনো খেলা খেললে রসুল বলেছেন, কেউ গুটির খেলা, দাবার খেলা, কম্মার মানে গুটি, কেউ যদি এটা খেলে, রসুল বলেছেন সবাগা ইয়াদা, সেজন্য তার দুই হাতকে শুয়ারের রক্ত দ্বারা রঞ্জায়িত করে ফেলে। হাতে যেমন মেয়েরা কি মাখে, মেহেদি মাখে। আমার ভাই মৌলানা তারেক মনোয়ার হাতে মেহেদি লেগে খুব, পরে বললাম তারেক ভাই এই মেহেদি লাগানো তো হারাম। তারেক ভাইকে চিনেন নাই? তারেক মনোয়ার।
শুনে নাই তারেক মনোয়ার? কেউ যেটা দেয় না সেটা দেন কে, কেউ যেটা পারে না সেটা পারেন কে? ওয়াজ করেন এভাবে হারাম। মেয়েদের হাতে মেহেদি দেওয়া কি জায়েজ? দিয়ে নেন হাতে। পুরুষের মেয়েদের হাতে দেওয়া জায়েজ, পুরুষের মেহেদি কোথায় দেওয়া জায়েজ? দাড়িতে। আর কোথায়? এজন্য যারা সাদা দাড়ি রেখেছেন একটু রাঙিয়ে ফেলবেন, এটাই সুন্নতের অন্তর্ভুক্ত। তো এমনি সাদা রাখা জায়েজ, তবে খেলাফে সুন্নত। সুন্নত হলো রসুল বলেছেন গাইয়রু, দাড়িগুলাকে রং লাগাও, ওয়াজতানিবু সাওয়াত, আবার কালো রং মারি মেরো না। কি রং মেরো না? জুতোর কালি ছাতার কালি দিও না। কি রং দাও? অখাদাবা আবি বকর হিন্না, অখাদাবা ওমর হিন্না। আবি বকর এবং ওমর দাড়ির মধ্যে মেহেদি কালারের খেজাব লাগাতেন। রসুলের দাদা শ্বশুর আবু কুহাফা সৈয়দনা আবি বকরের বাপরে ধরে নিয়ে আসছেন। রসুল আপনি যে বললেন আমাদের দাড়িতে মেহেদি লাগাতে, এই মা আয়েশার দাদাই তো লাগায় নাই। কয় একে ধরে রাঙিয়ে দাও, ওয়াজতানিবু সাওয়াত, কালো রং মেরো না। ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি বিসসাওয়াদি কাহাওয়াসিলিল হামামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। যে তার সাদা দাড়িকে কালো রং দ্বারা রাঙ্গাইতে করবে সে তো জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। মাথার চুল পেকে গেছে, মহিলারা লাগিয়ে দিল সুপার বেসমল 33 ক্রেস কালার, আর কি কি জুতার কালি যেন আছে বাজারে পাওয়া যায়, ঠিক না ঠিক? এগুলো লাগানো যাবে না, মেহেদি লাগাতে হবে। আপনি যদি লাসিথ মালিঙ্গার মতো না লাল নীল সবুজ লাগান তাতেও আপত্তি নেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। এই জন্য আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে শরিয়াতকে প্রাধান্য দিয়ে চলতে হবে। আচ্ছা, যে এতক্ষণ ধরে যে হাদিস দিয়ে ওয়াজ করতেছি তাতে আপনাদেরকে বিরক্ত লাগতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে তার হাতকে শুয়োরের রক্ত দ্বারা কি আর কি করলো? শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? যারা আওয়াজ করেন নাই তাদের জন্য কি আরাম? শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? কে বলেছে? Books of Zechariah, Gospel of John, সেখানে বাইবেলের মধ্যে উল্লেখ আছে শুকরের গোশত খাওয়া হারাম। কোরআন কারিমে আল্লাহ দুইটা আয়াতে শুকরের নাম ধরে বলেছেন খিনজির আর খিনজির লাহাম, অর্থাৎ শুকরের গোশত আর কোন প্রাণীর রক্তকে আমি আল্লাহ তোমার জন্য হারাম করে দিয়েছি। শুকর কি? আল্লাহর নবী ওই হাদিসের শেষ অংশে চূড়ান্ত কথা বলেছেন, সবাগাইয়াদাম, সে তার হাতকে শুয়োরের রক্ত দ্বারা রাঙ্গায়িত করে ফেলল। কালকিলি আকালাল লাহমাল খিনজির, এবং সে যেন শুকরের গোশত ভক্ষণ করল। ডক্টর জাকিরকে প্রশ্ন করা হলো শুকরের গোশত কেন হারাম? বক্তা হলেন উইলিয়াম ক্যাম্পবেল, তিনি পৃথিবীতে বাস করতে এসে জুতা নিয়ে পিছন দিকে পালায়া গেছেন, তাকে আর দ্বিতীয়বার খুঁজে পাওয়া যায় নাই। সুবহানাল্লাহ।
উইলিয়াম ক্যাম্পবেল প্রশ্ন করেছে কি জন্য হারাম? জাকির নায়েক বলেছে শুকরের গোশত এই জন্য হারাম। আমি যদি কোরআন দেই, বাইবেল দেই, হিন্দুদের গীতা দেই, বৌদ্ধদের ত্রিপিটক দেই, সে মানতে পারবে না। এজন্য যুক্তি দিলেন যে যারা কিনা শুকরের গোশত খায় তাদের মধ্যে শুয়োরের বৈশিষ্ট্য ফুটে উঠে। কিসের বৈশিষ্ট্য? শুকরের বৈশিষ্ট্য কি শুনবেন? এই যে গেমস খেলে যে শুকরের চরিত্র বানিয়েছে, এই যুবকদের জন্য খোলা বার্তা এই দলিলটি। শুকর যখন তার কোনো মহিলা শুকরের সাথে মিলিত হতে চায়, সে সব শুকরের পালকে একত্রিত করে, তারপরে এই কাজটা করে, দেখায় দেখো আমি কত বড় যৌনবীর। আচ্ছা, তো এই গুস্ত যারা খায় তাদের মধ্যে এই বৈশিষ্ট্যটা চলে আসে। যেমন যারা পাঁঠার গুস্ত খায়, শরীর দিয়ে পাঁঠার দুর্গন্ধ বের হয়, ঠিক না ঠিক? তাই বলে পাঁঠা কিন্তু হারাম না, রুচি হলে আপনি খাবেন। শুকরের গুস্ত খায় আমেরিকা এক মিনিটে 99টা ধর্ষণ হয়, নাউজুবিল্লাহ বলেন। এখন আমার ছেলেরা প্রতিদিন গেমস খেলার কারণে কিসের গোস্ত খায়? এই জন্যই তো খালি ধর্ষণের চিন্তা নিয়ে ঘুরে রাস্তাঘাটে, ঠিক না ঠিক? এটা হলো এই গেমস খেলার ফলাফল। এই জন্য বাবা মাকে মারধর করে, গর্দানে দিয়ে বের করে দেয়, বোর কানের গয়না পর্যন্ত বিক্রি করে বাবা চোখের মতন খায়, ঠিক কিনা বলেন? কারণ কি? এই গেমসের প্রভাব আপনার উপর পড়েছে। মাদ্রাসার হুজুররাও এখন গেমসের মধ্যে কয় কয় আমরাই সব আমরাই টপ। এই দেখছেন না, ওরাই সব ওরাই টপ, ঠিক না ঠিক? এবার টিকটকে টেন কাঁপাইবো মাদ্রাসার হুজুররা, পাইছেন না ভিডিও ভাইরাল হয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি শিক্ষা আমাদের জন্য দিয়ে গেছেন। তাহলে যে গেমস খেলো সে দুইটা কাম করলো, হাতের মধ্যে কি মাখলো? জোরে বলেন। এখন আমার অনেক মা বোনরা বলবে, হুজুর আপনি শুকরের নাম নেন কেন? শুকরের নাম নিলে 40 দিন পর্যন্ত মুখ নাপাক থাকে। আল্লাহর নবীর মুখ তাহলে কয়দিন নাপাক? আল্লাহর জবানের প্রশ্ন তাহলে আসবে কিনা বলেন? তাহলে প্রয়োজনে শুকর বলা যাবে, তবে বিনা প্রয়োজনে কাউকে ছোট গালি দেওয়া হারাম। গালি দেওয়া ফুসুকি, পাপিষ্ঠ কাজ, ঠিক না ঠিক? আমরা প্রয়োজনে তার নাম উল্লেখ করেছি যেন ভুল মেসেজ কালকে না নিতে পারে, কারণ এত বড় ধর্মীয় অজ্ঞতা, ওষুধ এখন অসুখ সব জায়গাতেই হয়েছে, পুরো শরীরে দাউদ দিয়ে পরিপূর্ণ। আবার ইমাম আবু দাউদ না, কিন্তু দাউদ এক্সেমা দাউদ আর কি, কারণ ওষুধ দিব কয় জায়গায়? কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। আচ্ছা, এবার তৃতীয় লাস্ট পয়েন্ট বলে খুতবা শেষ। শুনবেন? কয়টা বাজে? সুবহানাল্লাহ, 12টা 15 বেজে গেছে। শেষ আলোচনা করে শেষ করে দেব। শেষ পয়েন্টটা বলে দিই। যুব সমাজ ধ্বংসের সর্বশেষ উল্লেখযোগ্য কারণ বলছি, দুইটি পাঁচটি বলতে পারলাম না, দুইটি বলতে বলতে অনেক সময় চলে গেছে। তৃতীয় কারণ হলো, তাহলে গেমস খেলা যাবে? কে কে আর কোনোদিন গেমস খেলবে না হাত তোলেন।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান না, শরম দিয়েন না, বাকি চাহিয়া লজ্জা দিয়েন না। দোকানের মধ্যে লেখা, আবার নিজেই বড় বড় বাকি দেয়, মানে কন্ট্রোভার্সি কথা। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন।